আমাদের নেতারা সামনে পুলিশ, পিছনে পুলিশ, ডানে পুলিশ, বামে পুলিশ, পুলিশ আর পুলিশ। পুলিশ ভাইদের মধ্যে ভালো মানুষ আছে। এক ভাই গল্প করলো, হুজুর বড় হুজুরের পাশে আমি ছিলাম, আমি পানির বোতল দিয়েছিলাম, আমি বিছানায় চাদর নাই, এই কনকনে শীত, বড় হুজুর অনেক কষ্ট করে যেই ঘরের মধ্যে থাকেন তিন দিকেই দেওয়াল, আর একদিক দিয়ে একটু জ্বালানার মতো করে কাটা, এখানে কোনো জ্বালানার ব্যবস্থা নাই, হিড়হিড় করে বাতাস আসে, কোন করে শীত, বালিশ নাই, তিনখানা কম্বল, একটা কম্বল বিছে দেন আল্লাহর পাখি, একটা কম্বল মাথায় দেন আর একটা কম্বল গায়ে দিয়ে ঘুমান। হুজুরও রাতের বেলা বাড়িতে আসি, বউ বলে হুজুরের খবর কি? বলেন সুবহানাল্লাহ। সবাইকে অপরাধী ভাববেন না, সবাইকে অপরাধী ভাববেন না, সবাই আজকে অপরাধী নয়, আজকে তারা হচ্ছে হুকুমের শিকার। বলেন ঠিক না বেঠিক? উপর যা বলেছে তাই করতে হয়। সম্মানিত ভাইরা আমার, বলছে হুজুর, হুজুরকে যখন তিনটা কম্বলের ভিতরে দেখে আসি, সারা রাত আর ঘুম হয় না, সারা রাত আর ঘুম আসে না, আজকে অনেক কষ্ট লাগে, অনেক দুঃখ লাগে, কিছুই করার নাই, কিছুই করার নাই। এই জন্য আল্লাহ তাআলা বলেছেন, বান্দা শোনো, আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু মিনকুম ওয়া ইয়ালামাস সাবিরিন। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ বলেছে বান্দা শোনো, তুমি আমলিগ করলে জান্নাত দেব না, বিএনপি করলে জান্নাত দেব না, তাবলিগ করলে জান্নাত দেব না, শুধু জামাতি করলে জান্নাত দেব না, চরমনাই করলে জান্নাত দেব না, আট রশি পীরের মুরিদ হলে জান্নাত দেব না, তেরো রশি পীরের মুরিদ হলে তোমাকে জান্নাত দেব না। আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাহ, বান্দা শোনো, মনে করো না তুমি নামাজ পড়ো তুমি জান্নাতি, তুমি দাড়ি রেখেছো তুমি জান্নাতি, তুমি টুপি মাথায় দিয়েছো তুমি জান্নাতি, তুমি পীরের মুরিদ হয়েছো তুমি জান্নাতি, তুমি সহযোগী হয়েছো তুমি জান্নাতি, তুমি কর্মী হয়েছো জান্নাতি, তুমি রোকন হয়েছো জান্নাতি। এইটা মনে করার সুযোগ নাই। তুমি জান্নাতের প্রথম সিঁড়িতে পা দিয়েছো, বাকি সিঁড়িগুলি ওঠার দায়িত্ব তোমার। কথা বলেন ঠিক না বেঠিক? হাত তুলে বলেন ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা বলেন, ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু, হে আব্দুল্লাহ, হে আব্দুল গফুর, আমি দেখব, আমি দেখব, আমি জানবো, আমি বুঝবো, আমি আল্লাহ তাআলা এই ব্যাপারে আগে ভালো করে জানবো। ওয়ালাম্মা ইয়ালামিল্লাহুল্লাযীনা জাহাদু, তোমরা কারা কারা আমার রাস্তায় প্রাণপণ জান এবং মাল দিয়ে চেষ্টা করবা, ওই বাবার মাজারে যাবা না, আগলা বাবার কাছে যাবা না, পাগলা বাবার কাছে যাবা না, পৃথিবীর কোন মনীষীর কাছে যাবা না, পৃথিবীর কোন মানুষের কাছে যে চাকুরি চাবা না, পৃথিবীর কোন মানুষের কাছে গিয়ে ধন্না দিবা না। তুমি আজকে আমার রাস্তায় ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন, আমার রাস্তায় তোমরা কারা জীবন দিবা, আমার রাস্তায় কারা নামাজ পড়বা, আমার জন্য কারা স্যাক্রিফাইস করবা, আমার জন্য কারা মরবা, আমার জন্য কারা জীবিত থাকবা, আমি আল্লাহ তাআলা এইটা আগেই ভালো করে জানবো। এটা করতে গেলে জুলুম আর নির্যাতনের স্টিম রোলার তোমাদের উপরে নেমে আসবে। আমি নবীদেরকে পর্যন্ত ছাড় দেই নাই, নবীদেরকে পর্যন্ত এই জালিমরা হত্যা করেছে। ওয়াকাইয়্যিম মিন নাবিয়্যিন কাতালা মাআহু রিব্বিয়ুনা কাসীর, এই নবীদের সাথী সঙ্গীদেরকে তারা অন্যায়ভাবে হত্যা করেছে, জেলে ভরিয়েছে, জুলুম করেছে, তাদেরকে ফাঁসির কাস্টে দিয়ে গেছে। তারপরেও তারা হক পথ ছাড়ে দেয় নাই, ইসলামের পথ ছাড়া বাতিলের কাছে মাথা নত করে নাই, বাতিলের কাছে মাথা নত করে নাই। তোমরা কারা কারা এই পথে আছো, আমি তাদেরকে দেখব, তারপর জান্নাতে দেব, তাছাড়া তোমাদেরকে জান্নাত দেব না। কথা বলেন ঠিক না বেটে? জান্নাত এত সোজা নয়। জান্নাত হচ্ছে বাতিলের তরবারির নিচে, জান্নাত হচ্ছে কাঁটাযুক্ত পথ, যেই পথ দিয়ে চলতে গেলে কাঁটা বাঁধবেই, রক্ত ঝরবেই, এই পথটা হচ্ছে জান্নাতের পথ। উবাই বিন সুলুলের কথা বলছিলাম, তার ছেলে বলেছে, হুজুর আমার বাবা ওসিয়ত করেছে জানাজার নামাজটা আপনি পড়াবেন। আল্লাহ নবী বললেন ঠিক আছে। বলছে হুজুর আমার বাবা ওসিয়ত করেছে যে আপনার একটা পুরাতন গিলাফ বা জুব্বা দিয়ে আমার বাবাকে কাফনের কাপড় পরাতে হবে। বলছে ঠিক আছে পরাবো। বলছে হুজুর যখন কবরে আমার বাবাকে শোয়াবেন তখন দয়া করে আপনাকে একটু নামতে বলেছে। রাসূল বলেছেন ঠিক আছে, তার কবরে আমি নামবো। আল্লাহ নবী গেলেন, তাকে পুরাতন কাপড় দিয়ে কাফনের কাপড় পরালেন এবং আল্লাহ নবী নিজেই কবরে নামলেন। হাদিস শরীফের মধ্যে আছে যে রাখলেন। আবার কোরআনের আয়াতের ব্যাখ্যায় আসছে যে না, আল্লাহ নবী যাবেন, উমর টান দিয়েছে, না ইয়া রাসূলুল্লাহ যাবেন না, আল্লাহর হুকুম আগে হোক। আল্লাহর নবী সাহাবীদেরকে নিয়ে যে গোসলের ব্যবস্থা করেছেন, ওযুখানার ওযুর ব্যবস্থা করেছেন, জানাজার ব্যবস্থা করেছেন, কাফনের কাপড় পরিয়ে রেডি, জানাজা হবে। এরকম সময় কোরআনের আয়াত নাজিল হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম ইন তাস্তাগফির লাহুম সাবঈনা মাররাতান ফালান ইয়াগফিরাল্লাহু লাহুম যালিকা বিআন্নাহুম কাফারু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা শোনো, ইস্তাগফির লাহুম আও লা তাস্তাগফির লাহুম। ও নবীজি, আপনি আব্দুল্লাহর বাবা উবাই বিন সুলুলের নামে দোয়া করেন আর না করেন, যদি আপনি সত্তর বার দোয়া করেন, এই আয়াতের ব্যাখ্যায় বলা হয়েছে সাবঈনা মাররাতান, যদি সত্তর হাজার বারও আপনি দোয়া করেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই নেফাকি মাফ করব না। চিৎকার করে বলুন নাউজুবিল্লাহ। তার দাড়ি ছিল, তার টুপি ছিল, তার পাঞ্জাবি ছিল, সমস্যাটা ওই জায়গায়। ইসলাম প্রতিষ্ঠিত হোক এইটা সে চায় নাই, মনে মনে চায় নাই, এটাই তার অপরাধ। আপনি নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দিয়েছেন, দুর্ভাগ্যের বিষয় হলে অসত্য, এই দেশের মাটির আপনার পরিবার থেকে শুরু করে সংসদ ভবন পর্যন্ত, আপনার ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে আন্তর্জাতিক ভবন পর্যন্ত কোরআন দিয়ে পরিচালনা হোক, এইটা আপনি চান নাই, এইটা আপনি চান না, তার মানে আপনি মোনাফেক, আপনি মোনাফেক, আপনি মোনাফেক। আমি nazmul huda কেন, আর মক্কা মদিনার ইমাম কেন, এই এলাকার বড় মুফতি কেন, মুহাদ্দিস কেন, আরো কাউকে দিয়ে জানাজার নামাজ পড়ালে আপনি জান্নাত পাবেন না। কোরআন দলিল, কথা বলেন ঠিক না বেঠিক? পরিষ্কার ওয়াজ। আল্লাহ তাআলা বলেছেন ফালিয়ুকাতিল ফি সাবিলিল্লাহ হিল্লাযীনা ইয়াশরুন, আমার রাস্তায় যারা জীবন বিক্রি করে দিবে শুধু তাদেরকে জান্নাত দেব, তাছাড়া যে মুনাফিক হয়ে মৃত্যুবরণ করবে এর জন্য জান্নাত হারাম, জান্নাত হারাম। সে যেই দলের লোক হোক হোক না কেন ও জান্নাত পাবে না। কথা বলেন ঠিক না বেঠিক? সম্মানিত বন্ধুগণ আমার, আল্লাহ তাআলা হাবিব মনে মনে ভাবলেন, যাক জানাজার নামাজের দোয়া কবুল হবে না, ভালো কথা, অন্যজন ইমামতি করুক, আমি পিছনে থাকব। আল্লাহ বললেন ওয়ালা তুসাল্লি আলা আহাদিম মিনহুম মাতা আবাদান ওয়ালা তাকুম আলা কবরি, নবী হে তার জানাজায় শরীক হওয়া যাবে না, এবং এই উবাই বিন সুলুল তার কবরে তুমি নামতে চেয়েছো, তার কবরের পাশেও তুমি দাঁড়াবা না। হুকুম কার? হে ভাইয়েরা আমার, নামাজ পড়েছেন, রোজা রেখেছেন, হজ করেছেন, যাকাত দিয়েছেন, তাবলীগ করেছেন, পাবলিক করেছেন, আমিরে জামাত হয়েছেন, আর দখল করেছেন, এই কোরআন রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত হোক, এইটা আপনি চান না, এইটা আপনি চান না, এইটা আপনি চান না। লিখে রাখেন, লিখে রাখেন, কোরআন বলতেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া লা তুবতিলু আমালাকুম। হাত তুলে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা শোনো, আমার আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, কিন্তু খবরদার খবরদার খবরদার, নিজের স্বার্থের কারণে নিজের ছেলের চাকরি হবে না, মেয়েটার চাকরি হবে না, ছেলেটার চাকরি হবে না, বিবির চাকরি থাকবে না, আমার চাকরি থাকবে না। সত্য কথা বললে জেলে যাব, এই ভয়ে আমি সত্য কথা বলবো না, সুদের ব্যবসা ছাড়বো না, ঘুষের ব্যবসা ছাড়বো না, বোনকে ঠকাবো, আত্মীয়কে ঠকাবো, জমির মাল্লি ঠেলবো, আইল ঠেলবো, ওই জমিন অবৈধভাবে দখল করে খাবো। আল্লাহ বলেন তুমি হাজি হও, গাজী হও, মোল্লা হও, মুন্সি হও, মুফতি হও, মুহাদ্দিস হও, তুমি জাহান্নামে যাবা। কথা বলেন ঠিক না বেটি? বাঁচার উপায় কি? ومن يقاتل في سبيل الله فيقتل أو يغلب فسوف نؤتيه أجرا عظيما। হাত তুলে বলুন আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আমার রাস্তায় নিজের জীবনকে উৎসর্গ করে দেয় এরা শহীদ, এদেরকে মৃত্যু বলবা না। ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, তাদেরকে তোমরা মৃত বলো না, তারা জীবিত। বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আব্দুল্লাহ, বরং তারা জীবিত, কিন্তু তোমরা উপলব্ধি করতে পারো না। তোমাদের জন্য বাঁচার উপায় আমি শিখে দিলাম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। হে আব্দুল্লাহ, এ তুমি আমলিক করো, বিএনপি করো, জামাতি করো, জাতীয় পার্টি করো, আট রশি করো, তেরো রশি করো, তাবলিগ করো, কালো হও, ফর্সা হও, চৌধুরী হও, মেতর হও, ফকির হও, ডোম হও, দাওয়াই হও, যেই শ্রেণীর মানুষ হও, যদি তুমি কোরআনের উপরে ঈমান আনো, ইসলাম আনো, আর এই ব্যবসা করো, তুমিনুনা বিল্লাহ, আল্লাহর উপরে ঈমান আনবা, ওয়া রাসূলিহি, রাসূলের উপরে ঈমান আনবা, ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, যার উপর ঈমান আনছো তাকে প্রতিষ্ঠিত করার কাজ করবা। বিআমওয়ালিকুম, তোমার মাল দিবা, ওয়া আনফুসিকুম, তোমার জান দিবা। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন, এটাই হচ্ছে তোমার জন্য ভালো কাজ। এই কাজ করতে করতে যদি তুমি ইন্তেকাল ফরমাও, ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া ইউদখিলকুম জান্নাহ ওয়া মাসাকিনা তাইয়িবাতান ফি জান্নাতি আদ যালিকাল ফাউজুল আযীম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে বাংলাদেশের মানুষ শোনো, তোমরা যদি আমার ব্যবসা করো, আমার ব্যবসার সাথে ব্যবসা লাগাও, আমি আল্লাহ তাআলা যদি তুমি নিহত হও তাহলে তুমি শহীদ, আর যদি জীবিত থাকো তুমি গাজী। তুমি যদি হাসপাতালে মৃত্যুবরণ করো, তুমি যদি রোড অ্যাক্সিডেন্টে মৃত্যুবরণ করো, তুমি যদি বাড়িতে ঘরে হাসপাতালে ক্লিনিকে মৃত্যুবরণ করো, ইয়াগফির লাকুম যুনুবাকুম, তুমি মরবা, তোমার জীবনের গুনাহ মাফ করব, তোমাকে জান্নাতে প্রবেশ করাবো। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। তাহলে আজকে বলতে চাই আমার প্রাণ প্রিয় ভাইদেরকে, এই লালমনিরহাটের ভাইদের কাছে শপথ দিতে চাই, যে যেই দলের লোক হই হই না কেন, একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর হুকুমের কাছেই মাথা নত করব। আল্লাহর হুকুমকে বিজয় হিসাবে দেখতে হলে রক্তের প্রয়োজন হবে, জীবনের প্রয়োজন হবে। রক্ত দেব, জীবন দেব, বাতিলের পা চাটা গোলাম হব না, জান্নাত ছিনিয়ে নেব। কারা কারা ছিনিয়ে নেব দু হাত তুলে আল্লাহকে দেখায়।